বাবা, ওই লোক যে স্পিডে এসতেছে, তা তো আমার পিছন মুখে ঘুরে আবার থানায় নিয়ে চলে যাবেন। তারা ওর আগে আগে আটকাতে হবে।
এই গরু ডাকছে, গরু ডাকছে, মাথা খারাপ হয়ে গেল। খোল দিয়ে ঘুষি দিয়ে মাখাই দেবো বাড়ি। মাঠে ঘাস নেই, কি করবো এখন, কি করবো বাড়ি রে?
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
আমি বাড়ি যাবো, গরু শান্তি দেবো।
দাঁড়ান, আপনার সাথে কথা আছে।
বলো।
এখন আপনাদের এই সাইডে মদ, গাঁজা, ইয়াবা এগুলো এখানে পার্টি হয় এখানে, ঠিক আছে?
বলো। হ্যাঁ।
তা আমি যতটুকু শুনেছি এই সাইডে, তা আপনি কি জানেন এই বিষয়ে, এখানে যে এত বড় অন্যায় কাজ, অপরাধ কাজ চলছে?
হ্যাঁ, দেখি তো লেখা লেখে ওই তাহলে ওইটা।
তা আপনি কি এখনো আছে ওখানে, সেটা কি বলতে পারেন আমাকে?
হ্যাঁ আছে, আমি মাঠের আসছি।
তো যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন, আবার দেখা হবে, ঠিক আছে?
কি দিয়ে কি করবে? ও সিরাজুল ভাই, এসো গো। হয় না, হয় না বাবু, এই রোদের ঠাপে কাজ করতে করতে জীবন ভাজা ভাজা হয়ে গেল আমার। হ্যাঁ, কি করবা নে কো আমি, হয় না। ভিডিও করা হয়ে সেরকম গো। হ্যাঁ।
এ ভাই, তুমি কনতে আসলে এখন?
আমি সিঙ্গাপুর।
কনতে আসলে এখন?
আমি সিঙ্গাপুরতে আসলাম। তুমি আমার দেখে বুঝতে পারছো না আমি কনতে আসলাম?
কি ঋষি মানুষ, যা পারে তাই কয়। কই গি? আমার আসামি ধরতে আইছি, আসামি ধরতে পারলেই হস, সমস্যা নেই। হ্যাঁ, তা তুমি কনতে আসলে জানো?
বারে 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 কোন আমি সিঙ্গাপুরতে আসলাম, তুমি দেখে বুঝতে পারছো না আমি কনতে আসলাম? হ্যাঁ, হ্যাঁ, বারে বারে এক কথা কয়। ও, তাহলে বিড়ি তো বাতা দাও, অসুবিধা কি?
আমি কি এখানে বিড়ি দেওয়ার জন্য তোমার কাছে এসেছি?
কনতে আসলে গো তাহলে?
আমি এখানে একটা আসামি ধরার জন্য এসেছি।
ও, তুমি কাশেমের ধরে তো আসামি ধরতে আইসাও? শোনো বাবু, টানা রোদে মাঠে তাই এসে গা মাথা পোবো করে ঘষছে, চিকেন চিকেন ঢুকঢাক করে শুয়ে পড়ছে। কি কবা তাড়াতাড়ি কও।
মানে যে কথা কলাম, আসামি ধরতে আইছি, এখন শুনি যে এই সাইডে।
এই যে কইলে কাশেমের ধরে আসামি ধরবো।
না, ও আমি বলিনি, তুমি বলেছো।
আহা, ও আমি কইলাম?
হ্যাঁ।
তা হোক।
তা চলো যাই, যে দেখে আসি কোনে আছে।
চলো।
হ্যাঁ, চলো।
ও, তা বাসা নিয়ে নি।
নাও।